আচ্ছা, তোমাদের ভিতরে সবচেয়ে ভালো বন্ধু ময়নার কে ছিল? যেদিন এই মাদ্রাসায় বিরিয়ানির আয়োজন করা হয় সেদিন আপনি ছিলেন?
জি।
ময়না ছিল?
জি।
সে কি?
নিচে হিল জুতার টাইপের বলে মাটি কালারের মধ্যে আমি খুঁজছি। বিরিয়ানি খাইতে বসছি, ও কিছু বিরিয়ানি খাইয়া কিছুগুলা বাইক নিয়ে গেছে। তারপর গেটের সামনে ও দাঁড়িয়ে গেছিল, কে তো নয় ডাক দিছে, ও দূর দিয়ে চলে গেছে। তারপর
সে এখানে বসে, এই যে এখানে বসে সে আমাকে পড়াশোনা এসেছিল শনিবার দিন।
আচ্ছা, এই জায়গায়। আচ্ছা আচ্ছা,
তো তার সর্ব
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, ময়না হত্যার গুরুত্বপূর্ণ কিছু নথিপত্র সামনে আসছে যেগুলা দেখলে রীতিমতো অবাক হবেন। যে ময়না মৃত্যুবরণ করেছে তার লাশ কোথায় থেকে মসজিদে নেওয়া হয়েছে নাকি মসজিদে তাকে হত্যা করা হয়েছে, এ নিয়ে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি। এবং প্রত্যক্ষদর্শীরা কি বলছে এবং মসজিদের আশেপাশে যে মুসল্লি আছে তারা কি বলছে তা শুনলে রীতিমতো আপনার গা শিউরে উঠবে। আসুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটি একটি লাইক করে দেখতে থাকি।
ময়নাকে খুন করা হলো এবং সবচেয়ে দুঃখজনক হচ্ছে আল্লাহর ঘর পবিত্র মসজিদে ময়নার রক্তে রঞ্জিত। এখনো আমরা জানি না ময়নার আসামিকে, প্রকৃত খুনিকে। আচ্ছা, তোমাদের ভিতরে সবচেয়ে ভালো বন্ধু ময়নার কে ছিল? এ না? আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি।
এখানে ওরা যারা ময়নার সহপাঠী তারা বলল যে আপনার সাথে ময়নার খুব ভালো সুসম্পর্ক ছিল, যাকে বলে বেস্ট ফ্রেন্ড। ময়নার সম্বন্ধে একটু বলুন, ময়নার সাথে শেষ কি কথা হয়, ময়না কি বলেছিল, সবকিছু আপনার মতো করে।
আমাদের মানে আমি ওই দিন অনুষ্ঠানের সময় জুতো আনছিলাম, তারপর আমি জিজ্ঞাসা করছি যে আমার জুতোগুলা কোথায়? ও বলছে কীরকম? আমি বলছি হিল জুতো টাইপের। ও বলছে মাটি কালার। আমি কইছি। তারপর বলে হ আছে। আমরা পরে বিরিয়ানি খাইতে বসছি, ও কিছু বিরিয়ানি খাইয়া কিছুগুলা বাইক নিয়ে গেছে। তারপর গেটের সামনে ও দাঁড়িয়ে গেছিল, কে তো নয় ডাক দিছে, ও দূর দিয়ে চলে গেছে। তারপর আমরা আমরা বাসি চলে যাই।
আরো যদি একটু আস্তে আস্তে বলতেন দর্শকরা বোঝার জন্য। আবার বলুন যেটা বলছিলেন। কি বলছিল? সে জুতা হারাই ফেলছিল, তারপরে আপনাকে বলছে জুতা পাচ্ছে না।
হুম। না, আমি জুতা হারিয়ে ফেলছি।
হ্যাঁ, বুঝি না।
আমি জুতো আনছিলাম, তারপরে নিচে রাখছি। আমি ওরে জিজ্ঞাসা করছি, তুমি কি আমার জুতাগুলা দেখছো? ও বলে কিরকম? আমি বলি নিচে হিল জুতার টাইপের।
হুম,
বলে মাটি কালারের মধ্যে। আমি খুঁজছি। ও বলে এগুলাই।
আচ্ছা, সবার একটা স্বপ্ন থাকে, যেমন আপনি এই যে হেফজ করছেন, আপনি একজন হাফেজা হতে চান বা একজন শিক্ষিকা হওয়ার স্বপ্ন আছে আপনার। ময়নার কি কোনো স্বপ্ন ছিল? আপনাকে বলতো এটা হতে চায়, এটা হতে চায়?
আমাদের যে সময় মাদ্রাসায় প্রথম দেখা হয়েছিল তখন আমরা ওই যে সাইডে শুয়েছিলাম। শুয়ে পরে ও বলতেছে আমার একটা স্বপ্ন আছে। আমি বলি কি স্বপ্ন? আমি বড় হয়ে একজন শিক্ষক হব। আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি যদি সুন্দর করে পড়ো তাহলে তুমি অবশ্যই পাবে। আমার আব্বুর স্বপ্ন আমার মাদ্রাসায় দিব। আমি কই মাদ্রাসাও ভালো।
আচ্ছা, যেদিন এই মাদ্রাসায় বিরিয়ানির আয়োজন করা হয় সেদিন আপনি ছিলেন?
জি।
ময়না ছিল?
জি।
সে কি একসাথে খাওয়া দাওয়া করছে আপনাদের সাথে?
জি।
আচ্ছা, শেষ কি কথা হয় আপনার সাথে ময়নার, যখন তো সে হারাই যাওয়ার আগে কোন দিন দেখা হয়েছিল আপনার সাথে ময়নার?
যে আমি তো নামটা জাস্ট মনে পড়তেছে না, বৃহস্পতিবারের যে সময় সবাই আমপাড়া পড়তেছিল সেই সময় আমার সাথে কথা হয়েছিল।
হুম হুম।
আমি ওরে জিজ্ঞাসা করছিলাম যে তুমি কতটুকু পড়বা, ও বলছে আমি সূরা নাবা থেকে একদম একদম লাস্ট পর্যন্ত পড়বো। আমি বলছি, আচ্ছা ঠিক আছে। তারপর আমিও শিখছি, ও শিখছে, দিয়ে হুজুরের কাছে পড়া দিয়া তারপর ও বাসায় চলে গেছে।
তো যখন এই খবরটা শুনেন এই যে ময়নাকে পাওয়া যাচ্ছে না, এরপরে মসজিদে তার লাশ পাওয়া গেল, আপনি তখন কোথায় ছিলেন? মাদ্রাসায় ছিলেন না বাড়িতে?
যে সময় ময়না লাশ পাওয়া গেছিল এই সময় মাদ্রাসা ছিল। আর ময়না হারিয়ে যাওয়ার পর রাত মানে 7টা থেকে 9টা পর্যন্ত আমাদের মাদ্রাসায় ক্লাস করাই রাত্রে। তারপরে আমি যে সময় শুনি যে ওরা পাওয়া যেতেছে না, তারপর একটু পরে আমার গার্জেন চলে আসে, আমি চলে যাই। তারপর সকালে সেই খবরটা শুনে আমার খুবই খারাপ লাগে।
আপনাদের এখন ভয় লাগে না এরকম একটা ঘটনা আপনাদের একজন সবারই সাথে ঘটলো? আপনাদের নিজের কাছে তো একটু ভয় লাগার কথা, বা আপনার আব্বু আম্মু কি বলে, ওনারা একটু টেনশন করে না আপনাদের জন্য?
আমাদের জন্য অনেক টেনশন করে যে আমাদের যে ময়নার মতো অবস্থা যাতে আর কেউ না হয়।
আচ্ছা, আর কি বিচার চান দেশবাসীর নিকট? বা আইন শৃঙ্খলা বাহিনী তো এখনো সঠিকভাবে কাউকে ধরতে পারেনি, মানে জেনুইনলি এখনো স্বীকার করেনি যে ও খুন করছে বা এরকম নির্মমভাবে একটা খুন। কি চান, কি বিচার চান?
আমি চাই তাড়াতাড়ি খুনিকে ধরে আমাদের কাছে আনুক, আমরা দেখি। আর যেই ময়নাকে হত্যা করছে তার খুব কঠিন শাস্তি চাই।
আপনাকে অনেক ধন্যবাদ। আপনার পড়ার সময় আপনারা সবাই পড়তেছিলেন, এই সময় আসলে ডিস্টার্ব করাটা ঠিক না। তারপরেও ময়নার স্মৃতি আপনাদের কাছে আছে। এই ময়না এখানে বসলে বা এখানে হাত রাখলে ময়নাকে অনুভব করা যায়। আপনাদের মতো এরকম একজন ছোট হাফেজা যে তার জীবনটা শুরু করার আগে শেষ হয়ে গেল, সেও একজন শিক্ষিকা হওয়ার স্বপ্ন ছিল আপনাদের মতো, সেও পড়াশোনা শেষ করে বাবা মার স্বপ্ন পূরণ করার ইচ্ছা ছিল, সেটা করতে পারলো না। সবাই আপনারা কোরআনের হাফেজা হবেন বা কোরআন শরীফ পড়ছেন, সবাই ছোট বোন ময়নার জন্য দোয়া করবেন যেন আল্লাহ পাক তাকে বেহেশত নসিব করে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে কোরআনের পাখিগুলোর শিক্ষক, যিনি ময়নারও শিক্ষক, আমি তার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এতক্ষণ তো আমাদের ছোট বোনদের সাথে কথা বলছিলাম এবং সবচেয়ে কষ্ট লাগলো এই যে বোনটা যেখানে বসে আছে এখানে আমাদের ময়না পড়তো, আপনার জন্য অনেক কষ্টের।
জি
শুধু কি এখানে পড়তো? আর একটা কথা আপনি অন অফ ক্যামেরায় বলছিলেন যে
না, এখানে যে না, আমরা শনিবার দিন সে এখানে বসে, এই যে এখানে বসে সে আমাকে পড়াশোনা এসেছিল শনিবার দিন।
আচ্ছা এই জায়গায়, আচ্ছা আচ্ছা,
তো তার সর্বশেষ পড়া আমাকে এখানে শুনে যে সকালে গেছেন বাড়িতে, বাড়িতে পরে আসছে, আসার পরে আর পড়াশোনা হয় নাই, অনুষ্ঠান ছিল এইভাবে আনন্দ ফুর্তির মধ্যে ছিল, এরপরে তো আর আসা হলো না।
হুম হুম।
সর্বশেষ পড়া তার শনিবারে আমাকে শুনে এসেছে, এরপর আর আসা হয়েছে।
আচ্ছা হুজুর, এখানে যারাই আছে তাদেরই সবার একটা ছোটখাটো স্বপ্ন আছে। কেউ হয়তোবা শিক্ষিকা হতে চায়, কেউ হাফেজা হবে, সবাই এক একটা স্বপ্ন।
অবশ্যই জি,
এবং ওর সবারই সাথে কথা বলে জানলাম যে ময়নারও স্বপ্ন ছিল একজন শিক্ষিকা
মেয়ে কোরআন হাফেজা।
হাফেজা হওয়া।
ময়নার আব্বার আম্মা ইচ্ছা ছিল এক মেয়েকে দিছে মৌলানা বিভাগে পড়ার জন্য, আরেক মেয়েকে দিছে তাকে হাফেজা বানাবে, আবার একটা ছেলে তাকেও দিছে হেফজ বিভাগে, ছেলেকেও হাফেজ বানাবে।
হুম হুম।
এই আশা নিয়ে তাদেরকে দুজনকে এখানে ভর্তি করায়, কিন্তু ময়নার আশা জি
যখন এখানে আসেন পড়ানোর জন্য, যখন এইদিকে চোখ যায় যে জায়গাটিতে ময়না বসতো, আপনার কাছে কেমন লাগে আপনি যদি বলেন?
হ্যাঁ, তখন না, আমার কাছে তো খুব খারাপ লাগে, দুঃখ লাগে। অন্য সময় আইসা অনেক সময় দেখে গেছি দুষ্টামি করলে একটু দমক দিছি বা পড়ার জন্য বলছি, জোরে পড়ার জন্য বলছি, কিন্তু এখন তো আর সে নাই এখানে, এখন তো তাকে কিছু বলার মতন কোনো কিছু নেই, তাকে কি বলবো, এটা স্বাভাবিক।
বা নিজেকে সান্ত্বনা দেওয়া যায় না।
হ্যাঁ, নিজেকে সান্ত্বনা দেওয়া যায় না এবং তার অনুপস্থিতিটা নিজের কাছেও খারাপ লাগে, যেটা সে আর আসবে না কোনোদিন।
আচ্ছা, আর একটা কথা বলবো যে এই ঘটনাগুলো ঘটছে, কেউ দেখছে না, এগুলার ব্যাপারে সিসি ক্যামেরা লাগানো, এই ব্যাপারে কি চিন্তা ভাবনা করবেন? এই যে এদেরও এখন একটা ইয়ার দরকার আছে, হ্যাঁ, সেফটির দরকার আছে,
আমাদের জি হ্যাঁ, আমাদের মাদ্রাসার গ্রাম দেশে তো সাধারণত সিসি ক্যামেরা বেশি একটা প্রয়োজন হয় না, সবসময় লোক আসা যাওয়া থাকে।
চালু নেই। হ্যাঁ, হুম হুম হুম।
আমরা এতদিন এরকম মনে করি না, অনুভব করি না। আমার বয়স অনুপাতে আমরা আমাদের
সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ। মসজিদের দুই তলায় ময়নাকে কিভাবে নেওয়া হয়েছে এবং সেখানে কেন ময়নার লাশ পাওয়া যাবে? ময়নাকে যেহেতু বাহিরে হত্যা করেছে, তাহলে বাহিরেই তার লাশ পড়ে থাকবে, কিন্তু মসজিদে নেওয়ার উদ্দেশ্যটা কি? এখানে হয়তোবা যে কিলার তার সাথে মসজিদের ইমামের কোনো দ্বন্দ্ব ছিল, অর্থাৎ মসজিদের ইমামকে ফাঁসানোর উদ্দেশ্য তার ছিল, এমনটি হতে পারে আমার মনে হচ্ছে। কেননা মসজিদের ইমাম মুয়াজ্জিনকে ফাঁসানো একমাত্র লক্ষ্য হতে পারে তাদের। আর মসজিদের ইমাম যদি এখানে বলেন জড়িত কিনা, তাহলে আমরা বলবো নিঃসন্দেহে মসজিদের ইমাম এখানে জড়িত থাকার কোনো সন্দেহ নেই, কেননা মসজিদের ইমামই ডেকে এনেছে তার মাকে। যদি সে হত্যা করতো তাহলে কখনো তার মাকে, ময়নার মাকে ডেকে আনতো না। এবং মসজিদের ইমামের কে খবর দেওয়া হয়েছিল যে এখানে একটি পাগল মেয়ে পড়ে আছে, অর্থাৎ তার শিশু বাচ্চারা মনে করেছিল পাগল মেয়ে, কিন্তু যখন হুজুর এসে দেখে যে না, পাগল মেয়ে না, এখানে মৃত দেহ পড়ে আসে, তখন খবর দিয়েছে। আর এখন তাদেরকেই দোষারোপ করা হচ্ছে, এটা অবশ্যই।